কখনো এরকম করেছেন, স্টোরিতে কাউকে উদ্দেশ্য করে কিছু ছাড়লেন, যখন ওই মানুষটা সেটা দেখলো তখন আপনি ওটা ডিলিট করে দিলেন? কিংবা এরকম কখনো করেছেন, কারো স্টোরিতে দেওয়া ছবি আপনি গ্যালারিতে নিয়ে ইচ্ছে মতো দেখতে লাগলেন? এরকম কখনো করেছেন, কাউকে অ্যাক্টিভ দেখে মেসেজ পাঠালেন, কিন্তু একটু পর দেখলেন যে তার আইডির পাশে অ্যাক্টিভ টু মিনিট অ্যাগো দেখে আপনি রাগে ক্ষোভে ফাটলেন? এখন ভার্চুয়াল জগতে প্রেমে পড়াটা একটু অন্যরকম। এখানে অপেক্ষা আছে, আছে উপেক্ষা, বিশ্বাস অবিশ্বাস দুটোই আছে। এখানে রাগ, অভিমান, অভিযোগ, ভুল বোঝাবুঝি সব হয়। এখানে দুটো মানুষ থাকে দুপান্তে, মাঝখানে মস্ত বড় দেয়াল। এ পাশের মানুষটার আহাজারি যদি ওই পাশের মানুষটা দেখতে পারত, তাহলে এ পাশের মানুষটাকে ভালো না বেসে কখনো থাকতেই পারত না।